শাহজাদপুরে মাদক কারবার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বসতবাড়িতে হামলা, দুইজন আহত। সাতাইশ আগস্ট বুধবার সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চড়া চিথুলিয়া গ্রামের আশরাফ প্রামাণিক ও তৈয়ব আলী প্রামাণিকের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে আওয়ামীপন্থী নেতাকর্মীদের বিরুদ্ধে। সরজমিনে গিয়ে উপজেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাবেক সভাপতি আজমত প্রামাণিক জানান, গত কয়েক বছর ধরে বলবাড়ি গ্রামের মৃত আজিমউদ্দিনের পুত্র উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শফির ছত্রছায়া চরচিথুলিয়া গ্রামের মৃত মফিজ প্রামাণিকের পুত্র আওয়ালের নেতৃত্বে ধলাই নদীতে নৌকার উপর জুয়ার আসর ও মাদক ব্যবসা পরিচালিত হয়। পাঁচ আগস্টের পর জুয়ার আসর মাদক ব্যবসা নিয়ন্ত্রণে নেন একই গ্রামের মৃত ইউসুফ প্রামাণিকের পুত্র মিজান। অভিযোগ রয়েছে, মিজান ছিলেন আওয়ামী লীগ নেতা শফির অন্যতম সহযোগী। ইউপি নির্বাচন ও জাতীয় নির্বাচনে আওয়ামীপন্থী প্রার্থীর পক্ষে প্রচারণা সহ ভোট ডাকাতি করার মাস্টার মাইন্ড ছিলেন এই মিজান। পাঁচ আগস্টের পর খোল পাল্টে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের শাহজাদপুর উপজেলা শাখার বর্তমান সভাপতি আল মামুন সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেন মিজান। আল মামুন সরকার একই গ্রামের ফটিক সরকারের পুত্র। ছাব্বিশ আগস্ট মঙ্গলবার ধলাই নদীতে নৌকার উপর জুয়ার আসর মাদক ব্যবসা করার অভিযোগে পাবনা জেলার ফরিদপুর থানা পুলিশ অভিযান চালিয়ে শ্যালো মেশিন চালিত নৌকাটি আটক করে এবং জুয়ারুরা নদীতে লাফ দিয়ে পালিয়ে যায়। পুলিশ নৌকা আটক করায় ক্ষিপ্ত হয় মিজান। সাতাশ আগস্ট বুধবার আওয়ামী লীগ নেতা মিজানের নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জন যুবক বিএনপি পন্থী আশরাফ প্রামাণিক ও তৈয়ব আলী প্রামাণিকের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, মারপিট ও লুটপাট করেন বলে অভিযোগ করেন। এতে হাসি খাতুন ও রিনা খাতুন নামে দুইজন আহত হয়। শাহজাদপুর থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয় এবং হামলা হওয়া ঘরবাড়ি পরিদর্শন করেন। উপজেলা মৎস্যজীবী দলের সাবেক সভাপতি আরও অভিযোগ করেন, গত দুই মাস পূর্বে শাহজাদপুর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি হন আল মামুন সরকার। এরপর থেকেই বেপরোয়া হয়ে ওঠেন তিনি। স্থানীয় আওয়ামী লীগের নেতাদের শেল্টার দিয়ে বিএনপি পন্থী নেতাকর্মীদের বাড়িতে হামলা, মারপিট, জুয়ার আসর, মাদক ব্যবসা সহ সবই এখন আল মামুন সরকারের নিয়ন্ত্রণে।
মামুন মৎস্যজীবী দলের উপজেলা সভাপতি, ওনার নেতৃত্বে আমার এই অঞ্চলের বিএনপি অনেক নির্যাতন হইতেছে। এর আগেও দশটা বাড়ি ভাঙিছে, দোকানপাট লুটপাট করে লিছে, তাতেও ক্ষান্ত হয় নাই। আমার হাতেও গোলমাল একবার করেছে, সেটাও আমার বিএনপির লোকজন সবাই জানে। আবার আজকে সেই চ্যাংরায় জুয়া খেলায় জুয়ো খেলায় ধরে নিয়ে গেল ইয়ের লোক, ফরিদপুর থানার লোক, পুলিশ ধরে নিয়ে গেল। এখন আমার ভাই গেরাদারে উপর চাপ দিছে যে তোদের লোক ওই সিএনজি চালায়, ওই ফরিদপুরে যায়, উনি জাল আমার নৌকোটা বাড়াবে দেয় নাই, যেহেতু আমার নৌকো বাড়াবে দেয় নাই রতক আমি দেখতেছি। তখন এই যা আইসেলা আমার ভাই বেড়াদার সেলন্দা বাজারেই আছে, ওরা আইসে দুটে বাড়ি ভাঙচোর করে লুটপাট দিয়ে টাকা পয়সা, একটা বাড়িতে বহু টাকা পয়সাও লিছে।
এই অভিযোগের বিষয়ে উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি আল মামুন সরকারের কাছে জানতে চাইলে তিনি বলেন,
সাবেক সভাপতি মোহাম্মদ আজমত আলী পরামানিক আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা অভিযোগ দায়ের করেছে। সে এহেন আমাকে চরিতার্থ করার জন্য এরকম বক্তব্য প্রদান করেছে। আমি এর তীব্র বিরোধিতা করছি।